সো ফাইনালি আমার 10K হয়েই গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো আপনাদের বলেছিলাম আমার এই পার্পেল প্রিটি কেকের পিছনে একটা আত্মকাহিনী আছে। চলুন তাহলে দেখেই নেই। রাত 11টা ছুঁই ছুঁই, আর আমার মনে হচ্ছিল খুব শীঘ্রই আমার 10K হয়ে যাবে। সো আমি ক্লে দিয়ে একটা কেক বানাতে বসে পড়লাম। আর আমার ফ্লোরাল কেকগুলো কেন জানি অনেক বেশি পছন্দ, আর আমার মাথায় একটু পার্পেল পার্পেল ঘুরছিল। সো ওইটা ভেবেই আমি করতে বসেছি, আমি আগে কখনো করি নাই। সো এটার ফাইনাল লুক এমন এসেছে, but I am not satisfied enough. তারপর এটার ভেজ বানিয়ে রাত 2:30 বাজে আমি ঘুমিয়ে পড়েছি, আর সকালবেলা উঠে এটা সম্পূর্ণ করেছি। আর আমার মনে হচ্ছিল পার্পেল টেনের চেয়ে হোয়াইট টেনটা অনেক বেশি সুন্দর লাগবে। So here is my purple pretty cake. কেমন হলো জানাবেন কিন্তু। আর যারা আমাকে এত এত উইশ করেছেন, এত এত ভালোবাসা শেয়ার করেছেন, সবাইকে অনেক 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 বেশি thank you. আসলে সকল প্রশংসার অধিকারী আমার আল্লাহ। আমাকে এত বেশি দিয়েছেন, এত বেশি দিয়েছেন, শুকর আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন।